গতকাল আমাদের এজেন্সির মাধ্যমে আরও উনিশ জন আসছে এদেশে সার্বিয়াতে।
আচ্ছা, স্টিকার হয়েছে কতদিন পর?
এক মাস
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আপনাদের দোয়ায় আমি শাহিন সার্বিয়া থেকে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি আরেকটা বাঙালি ভাইয়ের সাথে দেখা হলো। উনি ঢাকা কেরানীগঞ্জ থেকে আসছে, উনি সার্বিয়াতে নতুন আসছে। তো উনি কিভাবে আসছে, কতদিনে পারমিট পাইছে এবং সার্বিয়াতে আসার পর কি কাজ করে, আজকে সব কিছু জানবো ওনার কাছ থেকে। কিভাবে আসলো, কার মাধ্যমে আসলো, কোন এজেন্সির মাধ্যমে আসছে, ওনার এজেন্সি আরও কাজ করতেছে কিনা, সব জানবো আজকে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করুন। তো তার আগে আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মূল ভিডিও শুরু করি। তো ভাই, আপনি সার্বিয়াতে আসছেন কতদিন হলো?
এক মাস হয়েছে।
সার্বিয়াতে আসছেন এক মাস হলো। তো বেতন টেতন পাইছেন?
হ্যাঁ, বেতন এখনো আসেনি, রানিংয়ে আছি, ইনশাল্লাহ বেতন আসবে।
আচ্ছা, ও তা আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি ঢাকা কেরানীগঞ্জ থেকে, রুহিতপুর নতুন সোনাকান্দা গ্রাম।
ও, কোন এজেন্সির মাধ্যমে?
আমি আসছি আমার ভাইয়ের মাধ্যমে।
আপনি আসছেন আপনার ভাইয়ের মাধ্যমে।
হ্যাঁ,
কতদিনে আসছেন আপনি?
আমার আসতে সময় লাগছে চার থেকে পাঁচ মাস।
পাঁচ মাস। আপনি ওয়ার্ক পারমিট পাইছেন কতদিনে?
আমার ওয়ার্ক পারমিট আসছে তিন মাস।
তিন মাসে আপনার ওয়ার্ক পারমিট আসছে।
হুম,
ওয়ার্ক পারমিট আসার পর অনলাইন হয়েছে কতদিন পর?
অনলাইন হইতে মাসখানেক লাগছে টোটাল সব মিলে
মাসখানেক। তারপর ভিসা স্টিকার হয়েছে কতদিন পর?
এক মাস।
মোট পাঁচ মাসের মধ্যে আপনার ভিসা পেয়ে গেছেন।
হ্যাঁ,
কত টাকা লাগছে আপনার আসতে?
এটা আমি জানি না, কিন্তু এটা আমার ফ্যামিলি থেকে ডিল করা হয়েছে।
আপনি আসছেন, আপনি জানেন না? আচ্ছা, যাই হোক। তো সার্বিয়া আপনার কেমন লাগে?
সার্বিয়া তো সুন্দর পরিবেশ।
আপনার বেতন ধরা হয়েছে আপনি আসার সময়? কন্ট্রাক্ট পেপারে কোনো বেতন টেতন আসছিল?
ওই সময় যেহেতু নিজের ভাই, তো এত কিছু জিজ্ঞেস করি নাই, লক্ষ্য ছিল আসা, এখন আসছি।
আচ্ছা, ওনার কি আর কোনো ভিসা উঠতেছে নাকি?
হ্যাঁ, ভিসা উঠতেছে। গতকাল আমাদের এজেন্সির মাধ্যমে আরও উনিশ জন আসছে এদেশে সার্বিয়াতে।
আর উনিশ জন আসছে।
হ্যাঁ,
ওরা কোন কোম্পানিতে?
এরা এখনো জয়েন দেয় নাই, কালকে কালকে কালকেই আসছে। তো বড় ভাই বড় ভাই ওদের স্বীকৃতি দিয়ে দেবে।
ও, আপনারা আসছেন কতজন একসাথে?
আমরা একসাথে আসছি ছয়জন।
ছয়জন।
হ্যাঁ
ও, তো সবাই তো কাজ টাজ পাইছে নাকি?
হ্যাঁ, সবাই আমরা ছয়জনের মধ্যে সবাই কাজ করতেছি
ও, যাই হোক। তো সার্বিয়াতে থাকার নিয়ত আছে নাকি চলে যাওয়ার কোনো নিয়ত টিয়ত আছে আপনার?
ইনশাল্লাহ। এখন আপাতত থাকার নিয়ত আছে, এখন কোনো যাওয়ার কোনো প্ল্যান নাই।
হ্যাঁ, এটাই আমি চাই। আপনি যদি সার্বিয়াতে থাকেন, পরবর্তীতে আরেকটা বাংলাদেশ থেকে যারা আসবে তাদের একটু ভিসাটা রেশিও একটু ভালো হবে, কারণ যেই কোম্পানি থেকে সার্বিয়াতে আসার পর যেই কোম্পানি থেকে একটা লোক চলে যায় ওই কোম্পানি থেকে বাংলাদেশ থেকে লোক আনতে চায় না, তার জন্য ভিসা রেশিওটা একটু কম হয়।
ভালো হবে।
আর বর্তমানে দুই হাজার পঁচিশ সালের চাইতে দুই হাজার পঁচিশ সাল এই সরি দুই হাজার চব্বিশ সালের চাইতে দুই হাজার পঁচিশ সালে ভিসা রেশিও খুব ভালো আছে। তো আপনারা চাইলে সার্বিয়ার জন্য ট্রাই করতে পারেন। নন সেনজের দেশের দেশের মাঝে সার্বিয়ার মধ্যে ফার্স্ট আছে বর্তমানে ভিসা রেশিও দুই হাজার চব্বিশ সালের চাইতে দুই হাজার পঁচিশ সালে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।